আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে অনেক ভালো সিরাম সম্পর্কে বলবো। Garnier Skin Naturals Vitamin C Booster Face Serum। এটি গার্নিয়ার ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। এটি স্কিন ব্রাইটেনিং করবে। এই সিরাম ইউজ করা মাত্র কিছুদিনের মধ্যে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে, এটা বুঝতে পারবা। হাইপার পিগমেন্টেশন রিমুভ করবে, ত্বকের কালো দাগ দূর করতে অনেক ভালো কাজ করবে। এই প্রোডাক্টের মধ্যে 2% নায়াসিনামাইড আর 0.5% স্যালিসাইলিক অ্যাসিড রয়েছে। নায়াসিনামাইড রিঙ্কেলস রিমুভ করে, হাইপার পিগমেন্টেশন রিমুভ করে, ফাইন লাইন রিমুভ করতে অনেক ভালো কাজ করে থাকে। স্যালিসাইলিক অ্যাসিড স্কিন এক্সফোলিয়েট করে, বড় পোর্স ছোট করতে কাজ করে থাকে। এই সিরামটি স্কিন হেলদি করবে, ক্ষতি ছাড়াই ত্বক ফর্সা করতে কাজ করবে। এই সিরামটি সব ধরনের স্কিনে ইউজ করা যাবে। সব ধরনের স্কিনে ইউজ করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে, কিন্তু যাদের অয়েলি স্কিন তাদের জন্য বেস্ট একটি সিরাম এটি। ত্বকের তেলতেলে ভাব রিমুভ করতে অনেক ভালো কাজ করে থাকে। ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। 24K Gold Radiance Face Serum। এই প্রোডাক্টটির texture light weight texture, non sticky। ত্বক ফর্সা করতে অনেক ভালো কাজ করে থাকে, স্পট রিমুভ করবে, ব্লেমিশ রিমুভ করবে, ফাইন লাইন রিমুভ করতে অনেক ভালো কাজ করে থাকে, রিঙ্কেলস রিমুভ করবে, স্কিনে কোলাজেন বুস্ট করবে, যার ফলে স্কিন ভিতর থেকে গ্লোয়িং হয়ে যাবে, পিগমেন্টেশন রিমুভ করবে, স্কিন হাইড্রেট করতে কাজ করবে। এই প্রোডাক্টে রোজহিপ অয়েল রয়েছে। রোজহিপ অয়েলে ভিটামিন সি রয়েছে। রোজহিপ অয়েলে অ্যান্টি অক্সিডেন্টের প্রপার্টিস রয়েছে, যা স্কিন রিপেয়ার করতে কাজ করে থাকে, সান ড্যামেজ রিমুভ করতে কাজ করে থাকে, স্কিন গ্লোয়িং করতে কাজ করে থাকে, পিগমেন্টেশন রিমুভ করে। এছাড়াও এই প্রোডাক্টের মধ্যে আরও রয়েছে ক্যালেন্ডুলা। ক্যালেন্ডুলা একটি ফুল, এই ফুলের নির্যাস অ্যান্টি ইনফ্লামেটরি হিসেবে কাজ করে থাকে, ত্বকে লালচে ভাব রিমুভ করতে কাজ করে থাকে, স্কিন ময়শ্চারাইজ করতে অনেক ভালো কাজ করে থাকে। এটি অয়েলি স্কিনের জন্য বেস্ট একটি প্রোডাক্ট। তার পাশাপাশি নর্মাল স্কিন, কম্বিনেশন স্কিন আর সেন্সিটিভ স্কিনের জন্য অনেক ভালো। যাদের সেন্সিটিভ স্কিন তারা আসলে সব ধরনের প্রোডাক্ট ইউজ করতে পারে না, তাদের জন্য এই প্রোডাক্টটি অনেক ভালো কাজ করবে, মানে তাদের কোনো প্রবলেম হবে না স্কিনে, আর ভালো কাজ করবে। এই দুইটা প্রোডাক্ট অনেক ভালো, ইউজ করার কিছুদিনের মধ্যে বুঝতে পারবা তোমার স্কিন টোন চেঞ্জ হচ্ছে, তোমার স্কিনের প্রবলেমগুলো চলে যাচ্ছে, স্কিনটা সুন্দর হয়ে যাচ্ছে, এটা বুঝতে পারবা। অ্যান্ড এই প্রোডাক্টগুলো স্কিনে কোনো রকম ক্ষতি করবে না, ক্ষতি ছাড়াই কাজ করবে। যারা চাচ্ছ ইউজ করবে স্কিনটাকে সুন্দর করার জন্য, তারা ইউজ করতে পারো, কোনো ধরনের প্রবলেম হবে না আর স্কিন ড্যামেজ করবে না।